মার্টির সাথে আজই যোগ দিন। হ্যালো, আমার নাম মার্টি দেগারমো। পরবর্তী সময়ে কী হবে সে সম্পর্কে সংক্ষিপ্ত ভূমিকা আমি একটু দিতে যাচ্ছি। আমি যে 20 বছর ধরে অনলাইনে আছি, অনেকের মতোই অতিরিক্ত আয়ের উপায় খুঁজছিলাম এবং ভেবেছিলাম আমি MLM, email marketing বা ড্রপশিপিং, অ্যাফিলিয়েট মার্কেটিংও যাই হোক না কেন একটা জগতে প্রবেশ করব। স্পষ্টতই 2004 সালে যখন আমি প্রথম প্রবেশ করি, তখন আমি কোনো একটি চকচকে বস্তু দেখে ভালো জগতে ঝাঁপিয়ে পড়ি। আমি জানি যে অনেক লোক এই ধরনের জিনিসের মধ্য দিয়ে যায়, তারা কাজের মধ্য দিয়ে যায়, তারা কাজ খুঁজে পায়, এরকম মুহূর্তের পরে জানতে পারে যে এটি আমার মনের মতো নয়। এটি খুব কঠিন কাজ, প্রায় 2% মানুষ সফল হয় এবং কারণ এই ধরনের কাজ আপনার এমন দক্ষতার প্রয়োজনে যা আপনাকে পুরোপুরি অফিসিয়ালি ব্যাখ্যা করা যায় না। যখন আপনি ওই ব্যবসায় ঝাঁপিয়ে পড়েন, তারা কেবল বলে যে একটি তালিকা তৈরি করুন, আর এটি করুন, ওটি করুন এবং আমাদের অনুসরণ করুন এবং আপনি মুক্ত থাকবেন, আপনি সফল হবেন এবং 1 মিলিয়ন পুতুল আপনি তৈরি করতে পারবেন, মানে মিলিয়ন ডলার আপনি আয় করবেন। এটি সবই প্রচার। আপনার মুদিখানার জন্য অর্থ প্রদান করতেও তখন কষ্ট হয়। তাই আমি ভেবেছিলাম যে যত সময় এগিয়ে গেল, প্রায় প্রথম 5-6 বছরের মতো আমি কেবল লাফিয়ে লাফিয়ে উঠলাম। এবার শুধু আমি এখান থেকে শেখার চেষ্টা করছি যে পরবর্তী রক না আসা পর্যন্ত আমি যা জানতাম না যে এতে কত টাকা লাগে এবং এটি একটি চলমান লক্ষ্য রেখে এগিয়ে যেতে হয়। আমাকে তারা টার্গেট দিয়ে আবদ্ধ করত। এটি আসলে বেশিরভাগ লোকের বিরুদ্ধে কারচুপি করা হয়, কিন্তু আপনি ওই সময় ওই কোম্পানির একই লোকেদের বড় বড় চেক নিয়ে মঞ্চের উপর দিয়ে বড় বক্তৃতা দিয়ে হেঁটে যেতে দেখতে পান। আমি তখন ওদের জাঁতাকলে পড়ে আছি। শুধু বলা হচ্ছে যে আমাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য আরও ভালো উপায় আপনার থাকতে হবে। আমার কাছে এর জন্য প্রয়োজন মতো টাকা ছিল না, তাই আমার অনেক সমস্যা হতো। তাহলে আপনি যে কোনো একটি কোম্পানিতে যান এবং 90 দিন স্থায়ী হতে পারছেন না বলে আমার মনে হয়, তাই তখন আপনি এমন কিছু ব্র্যান্ড খোঁজ করেন যাতে আপনি দৃশ্যমান হয়ে যান, অথবা আপনি যে পণ্যটি ভাগ করে নেওয়ার বা বিক্রি করার চেষ্টা করছেন তা হয় কেউ চায় না বা আপনিও এটি পছন্দ করছেন না। আশাহত হয়ে আমি ভেবেছিলাম এর চেয়ে ভালো কিছু হওয়া উচিত। এখানে আসার প্রায় 6 বছর আগে আমি এমন একটি রাস্তার মোড়ের মধ্যে ছিলাম। আমি কি চালিয়ে যাচ্ছি? আমি কি কাজটা করতে পারছি? আর শেষের দিকে যা ঘটেছিল তা আমি এই অনপ্যাসিভ কোম্পানিটি খুঁজে পাওয়ার আগে যা শিখেছি তা এখানে যেন আর কোনো ব্যাপার না। এখানে আমরা কাউকে আমাদের সাথে আনতে দরকার পড়ে না। অনলাইনে তারা, অর্থাৎ অনেক মানুষ নিজেরা এসেছে, নিজেরা আসবে। তারা কোম্পানি খুঁজবে, কোম্পানি তারা বুঝে নেবে, নিজেরাই যোগদান করবে, আমাদের পণ্যগুলি বুঝে নেবে, তারা বাজারে প্রকাশিত হবে। আপনি শুধু তাদের সাথে থাকুন। মনে রাখুন, we are in it to win it. আমি মার্টি দেগারমো। আপনি আজই মার্টির সাথে যোগ দিন। ধন্যবাদ।